2024 সালে রাশিয়ায় ব্রিক্স সম্মেলনকে কেন্দ্র করে পার্শ্ব বৈঠক করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তার ফলশ্রুতিস্বরূপ আমরা দেখেছিলাম পূর্ব লাদাখের ডেমচক ও ডেপস্যাং অঞ্চলে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে সেনা সরিয়ে নিয়েছিল দুই দেশ। আর এইবার ভারত ও চীনের মধ্যে পারস্পরিক আস্থা আরও মজবুত করতে দীর্ঘ 5 বছর পর স্পেশাল রিপ্রেজেন্টেটিভ বৈঠক করলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ও চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। তবে কি বাংলাদেশ ও পাকিস্তানের আশায় জল ঢেলে ফের মজবুত হতে চলেছে ভারত চীন সম্পর্ক? আজকে আমরা আলোচনা করব আন্তর্জাতিক সীমানাসহ কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়ে দুই দেশের আলোচনা হয়েছে এবং এই দুই দেশকে কাছাকাছি আনার ক্ষেত্রে কিভাবে আমেরিকার নতুন ট্রাম্প প্রশাসন ভীতি কাজ করছে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আলোচনা শুরুতেই আমরা দেখে নেই স্পেশাল রিপ্রেজেন্টেটিভ বৈঠকটা কী। দেখুন, ভারত ও চীনের মধ্যে মোট 3488 কিলোমিটার সীমান্ত রয়েছে, আর এই সীমান্ত নিয়ে দীর্ঘদিন ধরেই দুই দেশের মধ্যে মতবিরোধ রয়েছে। তাই সীমান্ত সমস্যা সমাধানের জন্য দুই দেশ 2003 সাল থেকে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ বৈঠক চালু করেছে। এখন পর্যন্ত মোট 22 বার এই বৈঠক হয়েছে। সীমান্ত সমস্যা সমাধানের ক্ষেত্রে এই বৈঠকই বিশ্লেষণ ভিত্তিক আলোচনার একমাত্র ক্ষেত্র হিসাবে বিবেচিত হয় দুই দেশের শীর্ষ আধিকারিকদের কাছে। আর এই বৈঠকে যোগ দিতেই চীনে গিয়েছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। আর এই বৈঠক অবশ্যই ঐতিহাসিক, সারা বিশ্বের নজর ছিল এই বৈঠকের দিকে। কারণ সত্যিই যদি ভারত ও চীন সব সমস্যা মিটিয়ে সুসম্পর্ক স্থাপন করে, সেক্ষেত্রে বিশ্বজুড়ে ভূরাজনৈতিক অনেক হিসাব নিকেশ পাল্টে যাবে বলে ধারণা বিশেষজ্ঞদের। এই বৈঠককে কেন্দ্র করে চীনের তরফ থেকে সবথেকে সারপ্রাইজিং যেটা ছিল তা হলো প্রোটোকল ভেঙে চীনের উপরাষ্ট্রপতি হ্যাং জ্যাং অজিত ডোভালের সাথে সাক্ষাৎ করেছেন। এই হ্যাং জ্যাংকে কিন্তু জিনপিংয়ের পর চীনের দ্বিতীয় শক্তিশালী ব্যক্তি বলা হয়। এই মিটিং হওয়ার কথা ছিল শুধু চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সাথে। অনেকেই মনে করছেন চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সাথেও অজিত ডোভালের সাক্ষাৎ হয়েছে কিনা। দেখুন, সেটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ সেই সময় শি জিনপিং ম্যাকাও দেশের 25 বছর পূরণের অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ম্যাকাওতে ছিলেন। না হলে হয়তো জিনপিংয়ের সাথেও সাক্ষাৎ হতে পারত অজিত ডোভালের, যেমনটা কদিন আগে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ হয়েছিল। তবে দুদেশের সম্পর্কের যদি এরকম উন্নতি ঘটতে থাকে, তাহলে হয়তো আগামী দিনে আমরা ভারতের বিদেশমন্ত্রীর সাথেও চীনের প্রেসিডেন্টের সাক্ষাৎ দেখতে পাবো। তো যাই হোক, এবার আসি সীমান্ত সমস্যা মিটিয়ে দুই দেশ কেন সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করছে সেই বিষয়টায়।
এর একটা বড় কারণ তো অবশ্যই দুই দেশ চাইছে আমেরিকা দ্বারা নিয়ন্ত্রিত সুইফটের বিকল্প একটি পেমেন্ট সিস্টেম চালু করতে, যার দ্বারা দুটি দেশই আমেরিকার স্যাংশন থেকে বাঁচতে পারে। যে কারণে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলি ডি-ডলারাইজেশনের দিকে ঝুঁকছে। তবে ভারত চীন সম্পর্ক জোড়া লাগানোর ক্ষেত্রে রাশিয়ার হাত আছে বলেও মনে করছেন অনেক বিশেষজ্ঞ। আর চীনের সীমান্ত সমস্যা মেটানোয় এগিয়ে আসার ক্ষেত্রে আরও একটি কারণ হলো আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের মতো অদ্ভুত লোকের ক্ষমতায় আসা। উনি কখন কি করে বসবেন বা বলে বসবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। ডোনাল্ড ট্রাম্প ভোটে জিতেই ঘোষণা করেছিলেন চীনের যত সামগ্রী আমেরিকায় আসবে তার উপর আমেরিকা দ্বিগুণ ট্যাক্স বসাবে। এমনকি ভারতও যখন ডলারের বিকল্প মুদ্রার জন্য রাশিয়ার সাথে সহমত প্রকাশ করেছিল, তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিল ভারতের উপরেও অনেক শুল্ক বসাবে। আর কদিন আগেই সবাইকে অবাক করে নিজের শপথ গ্রহণ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও চীনের তরফ থেকে এই আমন্ত্রণ নাকচ করা হয়েছে। আমেরিকার ইতিহাসে এখনও পর্যন্ত কোনো রাষ্ট্রপতির শপথ গ্রহণে বিশ্বের কোনো প্রথম সারির নেতাকে আমন্ত্রণ জানানো হয়নি। চীনের আমন্ত্রণের বিষয়ে ট্রাম্পকে প্রশ্ন করা হলে উনি অদ্ভুত উত্তর দেন। ট্রাম্প বলেন, জিনপিং একজন খুব ভালো মানুষ, উনি একটি শক্তিশালী সরকার চীনে গঠন করেছে, একটি বড় দেশের উনি রাজ করছেন, তাই জিনপিং কোনো সাধারণ ব্যক্তি হতে পারে না। তাই ট্রাম্পের ক্ষমতায় বসায় চীন যথেষ্টই চাপে আছে। দেখুন, ভারতের সাথেও এরকম ঘটতে পারে। এখন ভারতের সাথে আমেরিকার সম্পর্ক ভালো আছে, তাই ট্রাম্প বলছে মোদি আমার বন্ধু। আবার একদিন হঠাৎ করে দেখা যাবে ট্রাম্প বলে বসলো ভারত আমাদের ওপর অনেক ট্যাক্স চাপায়, আমরাও এবার ভারতের ওপর ট্যাক্স চাপাবো। তাই ট্রাম্পের শাসনে আগামী 4 বছর বিশ্ব রাজনীতিতে অনেক কিছুই ঘটবে। তাই চীন এটা ধরেই চলছে যে আমেরিকার সাথে চীনের সম্পর্ক নেগেটিভ দিকেই যাবে। তাই চীন নানাভাবে চেষ্টা করছে ভারতের সাথে সম্পর্ক ঠিক করে নেওয়ার। এবার দেখি সীমান্ত সমস্যার সাথে সাথে আর কি কি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হলো দুদেশের। দুই দেশের মধ্যে কৈলাস মানস সরোবর যাত্রা নিয়ে আলোচনা হয়েছে। দেখুন, এই হলো মাউন্ট কৈলাস, একদম ইন্ডিয়া চীন বর্ডারের কাছে চীনের দিকেই অবস্থিত। এটি হিন্দু, জৈন ও বৌদ্ধ তিন ধর্মের কাছেই খুব গুরুত্বপূর্ণ। কৈলাস যাত্রার জন্য অনেক ভারতীয় অপেক্ষা করছিল। 2019 সালের কোভিড মহামারী ও পরবর্তীতে গালোয়ান ঘাঁটি সমস্যা হওয়ায় 2019 সালের পর থেকে কৈলাস যাত্রা বন্ধ ছিল। তাই আশা করা যাচ্ছে অদূর ভবিষ্যতে কৈলাস মানস সরোবর যাত্রার রাস্তা আবার খুলে দেওয়া হবে। এছাড়াও আলোচনা হয়েছে আন্তঃসীমান্ত জল সহযোগিতা নিয়ে। ভারত ও চীনের মধ্যে দিয়ে অনেকগুলো নদী বয়ে গেছে। এই নদী সংক্রান্ত তথ্য চীন রোজগার হিসাবে ভারতকে দিক, এটাই ভারতের দাবি। কেননা চীন উজানে অবস্থিত। আর এই নদীর তথ্য পেলে ভারতের পাশাপাশি বাংলাদেশেরও উপকার হবে বন্যা বা খরা রোধ করার ক্ষেত্রে।
এর পাশাপাশি আলোচনা হয়েছে নাথুলা বর্ডার নিয়ে। খুব তাড়াতাড়ি নাথুলা বর্ডার দিয়ে ব্যবসা বাণিজ্য পুনরায় চালু হওয়ার জন্য দুই দেশের কথা হয়েছে। এই স্পেশাল রিপ্রেজেন্টেটিভ বৈঠকের পর চীনের তরফ থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে 6টি বিষয়ে দুই দেশ সহমত পোষণ করেছে। তাই আশা করা যাচ্ছে আগামীতে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে। আর এই দ্বিপাক্ষিক বৈঠকের দ্বারা ভারত আমেরিকার ওপরেও চাপ সৃষ্টি করতে পারবে, কারণ ট্রাম্প আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের ওপর সহজে অতিরিক্ত শুল্ক চাপাতে চাইবে না, কারণ সেক্ষেত্রে ভারত চীনের আরও কাছাকাছি চলে আসবে, যেটা আমেরিকা একদমই চায় না, এবং ব্রিক্স আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। তো এই ছিল গোটা বিষয়টা। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।